আমি যেটা প্রশ্ন আপনার কাছে জানতে চাচ্ছিলাম যে যেখানে বিএনপির মতো একটি সংগঠনের মনোনয়ন পাওয়ার জন্য সারা দেশে বিভিন্ন জায়গায় আমরা দেখছি যে আন্দোলন হচ্ছে তাদের পক্ষের নেতাকে পাওয়ার জন্য, সেখানে আপনি নারায়ণগঞ্জে তারেক রহমান আপনাকে যোগ্য মনে করেন মনোনয়ন দেওয়ার পরও আপনি যে কোনো কারণে সরে গিয়েছেন এবং এই সময় জানি যে আপনার একটা বিশাল কর্মী বাহিনী তৈরি হয়েছে এবং জন সাধারণ জনগণেরও আপনি একটা আস্থা অর্জন করতে পেরেছেন। এখন আপনি যে সিদ্ধান্তটা নিয়েছেন, আপনার কর্মী বাহিনী যদি সেটা না মেনে রাস্তায় নেমে আপনাকে আন্দোলন আবার সিদ্ধান্ত পরিবর্তনের জন্য দাবি জানায়, সেক্ষেত্রে কি আপনার সিদ্ধান্তটাকে পুনর্বিবেচনা করার কোনো সুযোগ আছে কিনা? ধন্যবাদ।
কর্মী না, এরা আমার ভাই। এরা হয়তো কান মানে কান্না করবে, কিন্তু আমার আমার বাইরে ওরা যাবে না। হয়তো ওরা ডিসিশনটা মেনে নিবে না অবশ্যই, ওদের ভিতরের কান্না হয়তো বাইরে প্রকাশ পাবে, কিন্তু ও আমাদের বাইরে একে অপরের ফেলে যাওয়ার জায়গা আমাদের, ঠিক আছে। আর আপনার এত বড় দলের যেটা বলেছেন, অবভিয়াসলি জাতীয়তাবাদী একটা অনেক বড় দল, এখান থেকে নমিনেশন পাওয়ার জন্য প্রত্যেকটা আসনে চারজন, পাঁচজন, সাতজন, আটজন, ছয়জন করে মানে নমিনেশনের জন্য লড়েন। এটা আমার দুর্ভাগ্য যেটা আমি ধরে রাখতে পারলাম না। এটা আপনি এটা ঠিকই বলেছেন, এটা আমার দুর্ভাগ্য, আমি ধরে রাখতে পারলাম না। বাট আমাদেরকে যারা ভালোবাসে ইনশাল্লাহ তারা আমাদের পাশে থাকবে।